আসসালামু আলাইকুম, রাশেদ বলছি RS Home Furniture থেকে। আজকে চার সেট বেডরুম সেট নিয়ে কথা বলবো। এই বেডরুম সেটগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। আমরা যে ফার্নিচারগুলো করি সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের করা হয় এবং ইতালিয়ান ব্র্যান্ডের লেকার স্প্রে করে থাকি। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে রাজবাড়ী জেলার সড়ক ভবনের ঠিক বিপরীত পাশে RS Home Furniture. এখানে আসলে আমাদের শোরুম ভিজিট করতে পারবেন এবং দেখতে পারবেন। আমি প্রথমে যেই জিনিসটা আপনাদেরকে একটু দেখাই দেবো, সতর্কমূলক এটা। আপনারা যখন অনলাইনে ফার্নিচার কিনতে যান, এই ধরনের একটা লোভনীয় অফার দেখেন যে বারো হাজার বা তেরো হাজার টাকায় একটা বেডরুম সেট বা এই ধরনের বড় বড় ক্যাবিনেটগুলো সাত বা আট হাজার বা আট হাজার টাকায়, এই ধরনের লোভনীয় অফারে যখন ফার্নিচার কিনতে যান ঠিক তখনই আপনি প্রতারণার শিকার হচ্ছেন। আপনি যদি একটু সুস্থ মস্তিষ্কে একটু ভাবেন যে এই ধরনের একটা বেডরুম সেট মাত্র বারো হাজার টাকায় বা তেরো হাজার টাকায় কিভাবে দিবে একটা, তখন আপনি এটা ভাবেন, তখন কিন্তু আর এখানে অ্যাডভান্সও করবেন না বা আপনি প্রতারণার শিকারও হচ্ছেন না। ফার্নিচার কেনার আগে নিজেকেও একটু সতর্ক করতে হবে, অথবা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে ভিডিও কল দিবেন। আমি যে বেডরুম সেটগুলো দেখাবো সেগুলো দেখাই দেবো। আমাদের বেডরুম সেটে তিনটা আইটেম থাকে, খাট থাকে, আলমারি থাকে এবং ড্রেসিং টেবিল থাকে। আমি প্রথমেই যেটা দেখাবো খুবই চমৎকার, এবার কর ঈদে, কোরবানি ঈদে সব থেকে বেশি সেল করেছে হচ্ছে আমরা এই বেডরুম সেটটি। এই খাটটি করা হয়েছে আপনার ছয় ফিট বাই ছয় ফিট সেমি বক্সের উপরে করা। যখন বক্স করে নেবেন সেক্ষেত্রে আট হাজার টাকা আপনাকে এক্সট্রা পে করতে হবে, কারণ যখন বক্স করবো হাইসাটা পুরোটা একবার ফ্লোর পর্যন্ত চলে যাবে। ছয় ফিট বাই সাত ফিটের এই খাটে যে নকশার কারুকাজগুলো করছি, হাতে খোদাই করে কত সুন্দর করে এবং খুব চমৎকার করে কিন্তু গোল্ডেন ব্ল্যাক করে দিয়েছি আমরা। আমরা খাটের সাইডের অংশগুলো একটু দেখাই দিচ্ছি, কতটা নিখুঁত করে হাতে খোদাই করে এই কাজগুলো করতে হয়। খাট আমাদের সারা দিনের একটা পরিশ্রম শেষে আমরা যখন বাসায় ফিরি একটু আরামের জন্য কিন্তু খাটগুলো কিনে থাকি আমরা। তো আমাদের এক একজনের পছন্দ এক এক রকম হয় এবং যার যেমন বাজেট সে কিন্তু ওইরকমই পছন্দ করতে। এই খাটের সাথে ম্যাচিং করা যে ড্রেসিং টেবিল আছে সেটা নিয়ে একটু কথা বলি। ড্রেসিং টেবিলটা হচ্ছে আমাদের বাসা বাড়িতে নিত্য প্রয়োজনীয় একটা জিনিসের মতো। সকাল বিকাল বা রাতে যে কোনো সময় কিন্তু আমরা ড্রেসিং টেবিলের সামনে যাই। কেন যাই? নিজেকে একটু ফ্রেশ করি বা নিজের লুক ঠিকঠাক আছে কিনা এগুলো দেখার জন্য। আমরা এইখানে পাবো হচ্ছে নিচে তিনটা লাইন ডোয়ার, মাঝখানে এটা একটা টুল পাবো, দুই পাশে দুইটা এক্সট্রা পাল্লা কিন্তু পেয়ে যাচ্ছে আমরা। চমৎকার এই ড্রেসিং টেবিলটার পাশাপাশি কিন্তু এটার সাথে ম্যাচিং করা একটি আলমারিও আছে, যে আলমারিটা ছয় ফিট বাই ছয় ফিটের উপরে করা, সম্পূর্ণ সেগুন কাঠ হচ্ছে বাহিরে, আপনার ভিতর হচ্ছে চিটাগাং গামারি কাঠ। উপরে কানিসের ডিজাইনগুলো এবং খাটের সাথে ম্যাচিং করেই কিন্তু এই আলমারিগুলো তৈরি করতে হয়। আমরা যে নকশার কারুকাজগুলো করি দেখেন কতটা কাঠের ভিতরে ডিপ করে কিন্তু নকশার কারুকাজগুলো করতে হয়। এটার যে পায়ার ডিজাইন আছে এটা না দেখাইলে না, ভিক্টোরিয়া ডাইনিং টেবিলে যেইভাবে আপনারা ভিক্টোরিয়া স্টাইলগুলো দেখেন, আমরা এই আলমারিগুলোতে কিন্তু সেভাবেই করছি। তো এই বেডরুম সেটটা হচ্ছে এই ঈদে আমাদের সর্বোচ্চ বেশি সেল হয়েছে, সেজন্য আপনাদেরকে দেখাই দিলাম। খাট, আলমারির ড্রেসিং টেবিল, এই বেডরুম সেটটা আমাদের রেগুলার দাম এক লক্ষ নব্বই হাজার টাকা। এখান থেকে আপনারা তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, এক লক্ষ ষাট হাজার টাকা হলে কিন্তু ফুল বেডরুম সেটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, সাথে ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে। তো এইটার পরে আরও একটা বেডরুম সেট আছে, সেটা আপনাদেরকে দেখাই দেবো। প্রথমে হচ্ছে খাটটি নিয়ে কথা বলি। খাট সলিড আড়াই ইঞ্চি কাঠের উপরে করা হয়েছে, ফোম কাটিং বলে থাকি, এবং উপরের যে নকশার কারুকাজগুলো করা হয়েছে মাশাআল্লাহ অনেক সুন্দর, এবং গোলাপ ফুলগুলো যেন ফুটে আছে জীবন্ত বাগানে যেভাবে ফুটে থাকে ঠিক সেইভাবেই হয়তোবা আমাদের এখানে দেখতে পাচ্ছেন। তো ফোম কাটিংয়ের মাঝখান দিয়ে কিন্তু ছোট ছোট ফুলগুলো আমরা দিয়েছি। তো এই ধরনের ডিজাইনের খাটগুলো নিতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করবেন। অনলাইনে ফার্নিচার কিনতে গিয়ে যখন আপনি প্রতারণার শিকার হচ্ছেন একটা কারণেই, অতিরিক্ত লোভ বা লোভনীয় অফারের কারণে। আপনি যখন এই খাটগুলো অনলাইনে পাঁচ হাজার টাকায় কিনতে যাচ্ছেন তখনই তো প্রতারণার শিকার হবেন। এই খাটটি আমাদের এখানে সিঙ্গেল প্রাইস হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা। তো এটা হচ্ছে আপনার ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্সের উপরে করা। আপনি চাইলে এই খাটটি সিঙ্গেল আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার সাথে যে ম্যাচিং করা আলমারি আছে, দেখেন আলমারিটা কতটা সুন্দর এবং এত সুন্দর একটা ডিজাইন আমরা এই আলমারিতে করার চেষ্টা করেছি। পুরা পাল্লাতেই কিন্তু নকশার কারুকাজে ভরপুর এবং উপরে কানিসটাও কিন্তু খাটের সাথে ম্যাচিং করে করা হয়েছে। এটা ড্রেসিং টেবিলটাও কিন্তু ম্যাচিং করে করেছি আমরা। এই আলমারির ভিতরের অপশনগুলো আমি আপনাদেরকে একটু দেখাই দেবো, কারণ সবগুলো তো দেখানো সম্ভব হবে না, যেহেতু অনেকগুলো বেডরুম সেট আমরা দেখাবো। এই পাশে হচ্ছে আমরা সেলফ ব্যবহার করি, নিচে একটা ড্রয়ার দিয়ে দেওয়া হয়েছে এবং আমরা এটা লাগাই দিতে পারবো এখানে খুব সুন্দর করে, তালা ছাড়াও কিন্তু লেগে যাচ্ছে দুইটা ম্যাগনেটের কারণে। এইখানে হচ্ছে মাঝখানের যেটা থাকে কোট হ্যাঙ্গার এবং মাঝে যেটা এটা হচ্ছে শাড়ি ড্রয়ার। আপুদের শখের শাড়িগুলো যাতে নষ্ট না হয়ে যায় সেই জন্য কিন্তু এভাবে একটা শাড়ি ড্রয়ার দেওয়া আছে। এবং এই পাশেও কিন্তু আমরা সেই সেলফ ব্যবহার করে থাকি আমরা। দেখেন এখানে সেলফ দেওয়া আছে, প্রচুর পরিমাণ কাপড় চোপড়গুলো গুছিয়ে রাখতে পারবেন এই ধরনের একটা আলমারিতে। এই আলমারিটাও পড়বে সিঙ্গেল প্রাইস পঁয়ষট্টি হাজার টাকা। তো ফুল বেডরুম সেটটি পড়বে হচ্ছে আমাদের এখানে ডিসকাউন্ট এক লক্ষ ষাট হাজার টাকা। খাট, আলমারি, ড্রেসিং টেবিল এক লক্ষ ষাট হাজার টাকা হলেই বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। এটা হচ্ছে ফোম কাটিং এর নতুন মডেলের ড্রেসিং টেবিল। এর আগে হচ্ছে আমরা ছোট আকারে করছিলাম, কিন্তু অনেকের একটা রিকোয়েস্ট ছিল যে ভাই এত বড় একটা বেডরুম সেটের ড্রেসিং টেবিলটা একটু ছোট হয়ে যায়, যার কারণ হচ্ছে কিন্তু ড্রেসিং টেবিলটা আমরা বড় করে নিয়ে আসছি। এইখানের ডিজাইনটা কিন্তু খাট এবং আলমারির সাথে ম্যাচিং করে করা হয়েছে, দারুণ দেখতে। এবং এইখানে কিন্তু তিনটা পাল্লা না, অনেকেই ভাবতে পারেন এখানে তিনটা পাল্লা, মাঝের এটা হচ্ছে একটা ম্যাজিক। আমি আপনাদেরকে দেখাবো যে আসলে মাঝের এটা কিসের ম্যাজিক দেওয়া। এই যে দেখেন একটা টুল কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে, যেটাতে আপনারা বসতে পারবেন, এখানে বসে নিজেকে আরও পরিপাটি করতে পারবেন। পাশাপাশি তিনটা লাইন ডোর দেওয়া আছে। পাল্লাগুলোতে কিন্তু খাট এবং আলমারির সাথে ম্যাচিং করে, পায়াগুলোতেও কিন্তু আলমারির সাথে ম্যাচিং করে ডিজাইনটা করা হয়েছে। উপরের কিন্তু আপনারা অনেক বড় একটা টপ পাচ্ছেন, এখানে আপনাদের যে কসমেটিকের আইটেমগুলো আছে এখানে রাখতে পারবেন। আর কাঁচের যে ফ্রেমটা আছে, যেটা গ্লাসের ফ্রেম বলে থাকি আমরা, ফ্রেমটা কিন্তু অসাধারণ একটা জায়গা পাচ্ছেন, বিশেষ করে অনেক বেশি জায়গা পাবেন। সেগুন কাঠের ফাইবারগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুটে ফুটে উঠেছে এবং দেখতে খুব ভালো লাগছে। সিঙ্গেল এই ড্রেসিং টেবিলটাও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন মাত্র পঁচিশ হাজার টাকায়। তাছাড়া ফুল বেডরুম সেটটাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো এখন আরও একটি বেডরুম সেট দেখাচ্ছি। এই বেডরুম সেটটি ভালো চলে, ভালো চাহিদা সম্পূর্ণ। আগের যে দুইটা দেখাইছি ওই দুইটাই হচ্ছে কোরবানি ঈদে সব থেকে বেশি সেল করেছি। এটার সাথে একটা আলমারি থাকবে, থাকবে চমৎকার একটি এই খাট, তারপর একটা ড্রেসিং টেবিল। তো প্রথমে ড্রেসিং টেবিল নিয়ে বিস্তারিত কথা বলি। ড্রেসিং টেবিলের উপরের যে লুকটা আছে বা উপরের ডিজাইনগুলো দেখেন, অনেক সুন্দর। এইখানের উপরের যে নকশার ডিজাইনটা আছে এটা দেখলেই কিন্তু মাথাটা নষ্ট হয়ে যায় যে এত সুন্দর একটা ডিজাইন একটা ড্রেসিং টেবিলের উপরে করা যায়। সাইডের ডিজাইনগুলো খুবই সুন্দর করে ফ্রেম আকারে কিন্তু করা যায়, ভিক্টোরিয়া স্টাইলে করা আছে। আমরা এখানে টপে অনেক বড় একটা স্পেস পাবো, যে স্পেসে নিজেদের যে কসমেটিকের আইটেমগুলো আছে এগুলো রেখে মাঝে যে টুলটা আছে এই টুলের উপরে কিন্তু আমরা বসে নিজের লুক বা নিজে কতটা ফ্রেশ লুকে আছি সেগুলো কিন্তু দেখতে পারবো। কাজ যখন শেষ হয়ে যাবে তখন এই টুল কিন্তু আপনারা এখানে রেখে দিতে পারবেন, বোঝার কোনো ওয়ে থাকবে না। তো এই ড্রেসিং টেবিলের সাথে পাশাপাশি চমৎকার একটি খাট আছে, যে খাটটি হচ্ছে আমরা সবগুলো খাটে সেমি বক্স করে থাকি। আপনি যখন বক্স করে নেবেন আমাদের কাছ থেকে অর্ডার করে করে নিতে পারবেন, সেক্ষেত্রে আট হাজার টাকা এক্সট্রা পে করতে হয়। নকশার কারুকাজগুলো এবং এটা সলিড আড়াই ইঞ্চির উপরে করা। তারপরে হচ্ছে এই জালি জালি কাঠের এই কাঠগুলো কিন্তু কেটে কেটে ফেলে দিয়ে এই ডিজাইনগুলো করতে হয়, এটাকে জালি ডিজাইন বলা হয়। উপরে আপনার যে লেদারটা লাগানো আছে আর্টিফিশিয়াল লেদার সাদা কালারের, আপনি চাইলে কালারগুলো কিন্তু আমাদের কাছ থেকে পরিবর্তন করে নিতে পারবেন। এই খাটের লেগ সাইড আমরা সমান দিয়েছি, আপনি যখন খাটটা সেটিং করবেন এখানে বসতে পারবেন। অনেকেই কিন্তু এই বসার চিন্তাটাও করে যে আমি যখন খাটটা সেটিং করব একটু বসতে চাই, সমান চাই। তো এই খাটগুলো কিন্তু সমান করে দেওয়া আছে এবং নকশার কারুকাজগুলো আমরা সবসময় বলে থাকি আমাদের যে পাবনার মিস্ত্রিগুলো আছে এত সুন্দর করে এবং মনের মাধুর্য দিয়ে কিন্তু নকশার কারুকাজগুলো করে থাকে। লেগ সাইডের ঝুলনিটাও কিন্তু খুবই সুন্দর এবং স্মার্ট লুকে করা হয়েছে। সাথে এটার সাথে আলমারিও আছে, যেটা হচ্ছে তিন পাল্লার উপরে করা, ছয় ফিট বাই ছয় ফিটের সেগুন কাঠ বাহিরে এবং ভিতর হচ্ছে গামারি কাঠ। এর আগের আলমারিটার ভিতরে যেভাবে ছিল এটাও কিন্তু সেম একইভাবে আছে। প্রত্যেকটা আলমারিতে আমরা একই রকমের ডিজাইনগুলো করে থাকি, ভিতরের অপশনগুলো আপনি চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন। আমরা আমাদের মতো করে থাকি, আপনার যদি মন চায় যে আমি একটু এইভাবে করে নেব, সেক্ষেত্রে আপনি আপনার মতো কিন্তু করে নিতে পারবেন। তো এই বেডরুম সেটটিও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা হলে। অনলাইনে এই ধরনের বেডরুম সেটই কিন্তু আপনাদেরকে দিচ্ছে দশ হাজার বা বারো হাজার টাকায়। তো এই ধরনের লোভনীয় অফার থেকে আপনাকে আগে বিরত থাকতে হবে, কারণ আপনি নিজে সতর্ক না হলে পৃথিবীর কেউ আপনাকে সতর্ক বা প্রতারকের হাত থেকে বাঁচাতে পারবে না। এই বেডরুম সেটটা নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। প্রয়োজনে আপনি ভিডিও কল দিয়ে এই ফার্নিচারের পাশাপাশি আমার শোরুমে যে আরও অনেক ফার্নিচার আছে সেগুলোও দেখে নিতে পারেন, যেখানে সোফা, আপনার cabinet, dining table, corner showcase, corner sofa বা অন্যান্য যে আরও ফার্নিচার আছে সেগুলো আপনি যাচাই বাছাই করতে পারেন আমাদেরকে সরাসরি ভিডিও কল দিয়ে। তো এরপরে যে বেডরুম সেটটি আছে সেটাও দেখাই দেই। এটা কিন্তু আপনার সুইট ভেলভেট কাপড়ের উপরে করা হয়েছে, এটাও কিন্তু সলিড আড়াই ইঞ্চির উপরে করা হয়েছে এবং এইখানের ডিজাইনগুলো জালি মেশিন দিয়ে কেটে কেটে ফেলে দিতে হয়, সলিড কাঠ কেটে ফেলে এই ডিজাইনগুলো করতে হয়। অনেক সময় অনেক সৌন্দর্য ফুটানোর জন্য কিন্তু অনেক কিছু ত্যাগ করতে হয়, না হলে এই যে সলিড কাঠগুলো কেটে ফেলে দিয়েছি কি কারণে, সৌন্দর্যগুলো ফুটানোর জন্য। এই খাটেও কিন্তু আমরা লেগ সাইডে সমান দিয়েছি, এখানে আপনারা বসতে পারবেন। সেটিং করার পর ম্যাট্রেস বা জাজিম বা তোষক বিছানোর পর বসার একটা স্পেস থাকবে, অনেকেই সরাসরি বসতে পারবেন। তো এই খাটের পায়ার ডিজাইনটা একটু দেখাই। ভিক্টোরিয়া ডাইনিং টেবিলে যেই ডিজাইনগুলো করা হয় দেখেন সেই রকম একটা ডিজাইন কিন্তু এই খাটের পায়াগুলো করে দিছি আমরা। খাটের ঝুলুনিটাও কিন্তু অসম্ভব সুন্দর। প্রত্যেকটা মিস্ত্রি মনের মাধুর্য দিয়ে কিন্তু এই নকশার কারুকাজগুলো করে থাকেন। নকশা সবসময় ফুটাইতে চাই, যাতে করে আপনার বাসায় যখন আপনি সেটিং করবেন, দূর থেকে হোক বা যেখান থেকে কোনো গেস্ট আপনার বাসায় আসবে, যেন বলতে বাধ্য হয় আপনার পছন্দই সেরা। পাশাপাশি আলমারিটা দেখাই দেই। আলমারি হচ্ছে আমার বাসা বাড়িতে কাপড় চোপড়গুলো গুছিয়ে রাখতে সাহায্য করে। কেউ ওয়ার্ড্রোব কিনবো, কেউ আলমারি কিনবো, এক একজনের পছন্দ এক এক রকম, বাজেটের উপরেও কিন্তু অনেক পছন্দ নির্ভর করে। এই আলমারিটাও ছয় ফিট বাই ছয় ফিট। কানিসের ডিজাইনটা দেখেন, সম্রাট শাহজাহানের তাজমহলের আদলে কিন্তু কানিসটা তৈরি করা হয়েছে। এবং এই কানিসের নিচ দিয়েও কিন্তু আমরা দেখেন, এটাকে পাটি ডিজাইন বলা হয়। একটা কানিসের উপরেও নকশা থাকে এবং পাটি ডিজাইন করেও কিন্তু একটা সৌন্দর্য ফোটানোর চেষ্টা করেছি। এ ধরনের একটা বেডরুম সেট যখন আপনার বাসায় থাকবে, পুরো বাসার লুকটাই কিন্তু পরিবর্তন হয়ে যাবে এবং রাজকীয় একটা স্টাইল কিন্তু আপনি পাবেন। আমরা সবসময় কিন্তু কাঠের ফার্নিচার পছন্দ করে থাকি, তার ভিতরে চিটাগাং সেগুন কাঠ হচ্ছে সব থেকে সেরা। এই আলমারিটাও আমাদের কাছ থেকে সিঙ্গেলে কিনতে পারবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। পাশাপাশি বেডরুম সেটের সাথে ম্যাচিং করা যে ড্রেসিং টেবিলটা আছে, এই ড্রেসিং টেবিলটা নিয়ে কথা বলে আজকের ভিডিও থেকে বিদায় নেব। এটাও কিন্তু চার ফিট বাই সাড়ে তিন ফিটের উপরে করা হয়েছে। খাট এবং আলমারির সাথে ড্রেসিং টেবিলের নকশাগুলো মিল রেখেই কিন্তু করা হয়েছে। যেহেতু একটা বেডরুম সেট, নকশা ম্যাচিং থাকতেই হবে। এবং লুকিং গ্লাসটা কিন্তু অনেক বড়। ভাবি এবং ভাই একসাথে কিন্তু নিজেদের লুক ঠিকঠাক আছে কিনা, বা ভাই কিন্তু ভাবিকে একটু দেখতে পারে যে তোমার লুকটা ঠিক আছে কিনা। এবং নিচে হচ্ছে তিনটা লাইন ডয়ার ব্যবহার করছে। আমি ডয়ারটা একটা দেখাই, কত বড় একটা স্পেস আছে। এইখানে আপনাদের প্রয়োজনীয় জিনিসগুলো আছে, এগুলো রাখতে পারবেন। মাঝে হচ্ছে একটা টুল ব্যবহার করি, আপনারা বসতে পারবেন নিজেদের সাজুগুজু করার জন্য। তাছাড়া অন্য অন্য কাজেও কিন্তু আপনারা এগুলো ব্যবহার করতে পারবেন। কাজ শেষ হয়ে গেলে এভাবে রেখে দিবেন, বোঝার কোনো ওয়ে থাকবে না। তো চমৎকার এই বেডরুম সেটগুলা, বিশেষ করে এইটা বা আগে যেগুলো দেখাইছি, আমাদের প্রত্যেকটা বেডরুম সেট একই প্রাইস থাকে এক লক্ষ ষাট হাজার টাকা। আমরা কেন এক লক্ষ ষাট হাজার টাকায় সবগুলো বেডরুম সেট একসাথে বিক্রি করি? যেমন আমি আজকে বিক্রি করছি হচ্ছে ওই আলমারিটা, এবং এই এখানে বিক্রি করছি খাট এবং ড্রেসিং টেবিল। তো দাম একই হওয়ার কারণে কিন্তু প্রত্যেকটা ক্লায়েন্টের একটা সুবিধা হয় যে আমি ড্রেসিং টেবিল এইটা নিব, আলমারি ওইটা নিব, বা খাট ওইটা নিব। আপনি চাইলে চারটার ভিতর থেকে কাস্টমাইজ করে যে কোনোটার সাথে ম্যাচিং করে নিতে পারবেন, দাম যেহেতু একই, যাতে করে আপনার সমস্যা না হয়। তো চমৎকার এই ফার্নিচারগুলো নিতে হলে আপনাকে স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করতে হবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আপনি ডেলিভারিটা ফ্রি নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।